আচ্ছা, দুইটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, দুইটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি কিরকম হতে পারে একটু লক্ষ্য করো। এটা একটা ত্রিভুজ, এটা একটা কি ত্রিভুজ, ত্রিভুজ ধরলাম এ বি সি। যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এর আগে তোমাদের অঙ্কের মধ্যে বলছিলাম যে দুইটা বাহু যোগ করলে তৃতীয় বাহুর চেয়ে কি হবে, বড় হবে। হ্যাঁ, এটা আমরা আজকে প্রমাণ করব। তাহলে আমরা এবিসি একটা কি ধরছি, ত্রিভুজ। আচ্ছা, এই দুটা বাহু ছোট বাহু ধরলাম, এটাকে বড় বাহু ধরলাম। তাহলে এখানে লিখি, মনে করি এ বি সি একটি কি ত্রিভুজ, যা বিসি বৃহত্তর বাহু কি ধরলাম, এই বাহুটা বড়। হ্যাঁ, আচ্ছা, প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে এখানে কি কি আছে। এখন এই বিটা বর্ধিত করি, এমনভাবে বর্ধিত সমান হয়, এটা আর এটা কি হবে, সমান হবে। তাহলে এই কথাটাই লিখি, অঙ্কনে যা কি করতেছি, ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি, এমনভাবে বর্ধিত করি যেন কি হয়, এসি সমান সমান এডি হয়। এখন আমরা সিডি যোগ করি, কি করব, সিডি যোগ করি, সিডিটা আমরা যোগ করলাম, এটাই আমার অঙ্কন ছিল। সমবাহু ত্রিভুজ হয়েছে না এটা? ত্রিভুজ এ সি ডি কি হয়েছে? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ হলে কোন কোন দুটো সমান বলো তো? এই কোণটা যা, এই কোণটা কি তাই না? বলো। আরেকটা কথা বলি, ত্রিভুজের বৃহত্তর কোণের মানে যে ত্রিভুজের বৃহত্তর কোণ মানে বড় কোণের বিপরীত যে বাহুটা হয় ওই বাহুটা বড় হয়, এটা একটা শর্ত। ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহু কি হয়? বড় হয়। তাহলে আমরা যদি প্রমাণে যাই, ত্রিভুজ সমদ্বিবাহু কি ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ হলে কি হয় বলো তো? এ সি ডি কোণ সমান সমান সি সি ডি এ কোণ, দেখো বুঝছো কিনা? অথবা এ ডি সি কোণ। দেখো এ সি ডি কোণ এই কোণটা আর হচ্ছে এ ডি সি কোণ, এই কোণটা কি একই না? আচ্ছা, আমি কি বললাম? এ ডি সি কোণ যে কথা, বি ডি সি কোণ একই কথা কিনা এটা বলো আগে। এ ডি সি কোণ যেটা, এ ডি সি কোণ কোনটা এটা না? বি ডি সি কোণ কোনটা বোঝো নাই? আমি বলছি এ ডি সি কোণ যেটা, বি ডি সি কোণ একটাই কিনা বলো? তাহলে আমি এখানে তো এটাও লিখতে পারি বিডি সি কোণ, লেখা যায়? তাহলে এই কোণ এই কোণ সমান, আবার বিডি সি কোণ একই কোণই তো চলে গেল। তার মানে আমরা কি বুঝলাম যে বিডি সি কোণ যে কথা, এ ডি সি কোণ একই কথা, এবং এ সি বি কোণও একই কথা। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো তো ত্রিভুজ বি সি ডি হতে একটু লক্ষ্য করো, বিসিডি এটা একটা ত্রিভুজ পুরা, হ্যাঁ, এই পুরা যদি একটা ত্রিভুজ হয়, এই কথা বলো না, বিসিডি কোণ পুরো একটা ত্রিভুজ, আমি যদি এই কোণটা নেই, এটা কি বৃহত্তর কোণ হবে না? কারণ এই কোণের সমান হচ্ছে এই কোণ, এই কোণ যা এ কোণও তা, আর পুরোটা নিলে কি এর চেয়ে বড় হয়ে গেল না? তাহলে এই কোণটা কি কোণ হতে পারে? বৃহত্তর কোণ। ক্লিয়ার? তাহলে আমি এখানে দেখো বিসিডি কোণ যেটা আছে, বিসিডি কোণ যেটা আছে, এটা হতে লিখতে পারি যে বিসিডি কোণ বড়, কার চেয়ে বড়? বিডিসি করেছে। এই কোণটা বড় কার চেয়ে? এটা আসছে। যদি এই কোণটা বড় হয় তাহলে এর বিপরীত বাহু কোনটা? এর বিপরীত বাহু হচ্ছে বিডি। ক্লিয়ার? আচ্ছা, যেহেতু এখানে আরেকটু কথা বলে রাখি, যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে ওখানে দেখো তো এডি সমান সমান এসি ছিল না, বাহু দুটো সমান। এখন আসো, এই কোণটা যদি বড় হয় তাহলে বিপরীত বাহু কোনটা? এইটা। বিপরীত বাহু কোনটা? এটা না? তাহলে এই কোণ বড় হলে এই বাহুটা কি হবে? বড় হবে। কথা কি বুঝতে পারছো? বোঝো নাই? তাহলে আমরা লিখতে পারি অতএব বিডি বড় কার চেয়ে? বিসি চেয়ে। ঠিক আছে, এই যে বিডি বড় কার চেয়ে? বিসি, এই যে, এই যে এটার চেয়ে বড়। তাহলে বিডির পরিবর্তে আমি কি লিখতে পারি? দেখো বিডি এটা এটা এটার পরিবর্তে এটা যোগ এটা করা যায়, বি এ যোগ এডি, এই যে বড় চিহ্ন দাও বিসি, এটা না দিলে হবে। তাকাও এখানে কি আছে? বি এ থাক, এডির পরিবর্তে কি লেখা যায়? এডির পরিবর্তে এসি করা যায়, এসি বিসি, শেষ। বোঝো নাই?